আপনারা দেখছেন banglarmuk News। বাংলার মুখ নিউজে আপনাদের স্বাগত জানাই। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেলে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার সব রকমের খবর জানাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন আমাদের মোবাইল নম্বর 977596622 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ বিধানসভা, যার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছি, তাকে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি। একই সাথে আমরা বরণ করে নেব অতিথিদের।
মঙ্গলবার মালদায় এলেন বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মালদায় এসে অংশ নিলেন মালদা শহরের ফুলবাড়ির শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা ঠাকুর বাড়ির হনুমানজির মূর্তি সমন্বিত ৩৫ ফুট উচ্চতার তোরণ উদ্বোধন অনুষ্ঠানে। এদিনের এই অনুষ্ঠানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার বিজেপির বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ অন্যান্যরা।
সভাপতি অম্লান ভাদুড়ী মহাশয়কে স্বাগত ভাষণের জন্য এবং খুব দ্রুত আমরা পরবর্তী অনুষ্ঠানে প্রবেশ করব।
ঠিক আছে, good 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 good.
Hari Om. स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो बृहस्पति ददातु। बृहदस्वोत्रद्वायस्य प्राणस्य मुखादग्निरजायत इदगं हविः।
আর উঠায় না ভাই, আর উঠায় না।
একটু প্রদীপটা নামিয়ে নেওয়ার ব্যবস্থা করুন।
লোকপ্রিয় বিধায়ক এবং মহিলাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে সর্বভারতীয় স্তরে কাজ করেন যিনি, শ্রীমতী শ্রীরূপা মিত্র চৌধুরী মহোদয়া আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের আরেক বিধায়ক ওল্ড মালদার ব্রজধামে অর্থাৎ কাঁথিতে ঠাকুরের একটি আশ্রম ছিল নিকুঞ্জ বিহারী মিশ্রর বাড়িতে, সেখানেই হয়েছিল। তাই আমি বন্দে পুরুষোত্তম শুনেই এই ধরাধামে এসেছি। তাই আমি মানসবাবু সহ সকলকে জয়গুরু জানাচ্ছি। আজকে এখানে আমরা ধর্মীয় কাজে সমবেত হয়েছি। আমি এর আগে আজকে ভিডিও কলে, যেহেতু আমি বাই রোড এসেছি, মোথাবাড়িতে একটি রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে। আমি সেখানে কিছু নিধি আজকে দান করতে পেরেছি, এর জন্য আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ। তা আজকে আপনারা জানেন যে অন্য ধর্মের অনেক দেশ রয়েছে, সব ধর্মের জন্য, ইসলাম ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের অনুসারী, বুদ্ধিস্টদের জন্য অনেক দেশ রয়েছে, কিন্তু হিন্দুদের একমাত্র আশ্রয়স্থল ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষে হিন্দুদের ঐক্যবদ্ধ এবং একতা দরকার রয়েছে। এটা শুধু আমার কথা নয়, আমাদের ধর্মগ্রন্থ গীতাতে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে। ধর্ম রক্ষার কাজ কেন প্রয়োজন? বিভীষিকাময় দেশ ভাগ হলো 1947-এ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত যদি কারা হয়ে থাকে, হিন্দু সনাতনীরা হয়েছেন। যে আফগানিস্তান একটা সময় শিখ, জৈন, হিন্দু, পার্সিদের ছিল, আজকে কার্যত সেখানে আমরা শূন্য। পাকিস্তানের সমস্ত বড় বড় নগর, লাহোর, করাচি, ইসলামাবাদ, সব জায়গায় অর্থনীতি এবং বাণিজ্য নিয়ন্ত্রণ করত হিন্দু, শিখ, জৈনরা। আজকে সেখানে আমরা শূন্য। পাকিস্তানে তো 1% হিন্দু আছে কিনা খুব সন্দেহ। অর্থাৎ দেশ ভাগের সময় আমরা অনেক সংখ্যায় ছিলাম। পরবর্তী সময়ে পূর্ব পাকিস্তান বাংলাদেশ তৈরি হলো। একটু কাছেই বাংলাদেশের বর্ডার, একদম কাছেই চাঁপাই নবাবগঞ্জ, আমরা 10-12 কিলোমিটার দূরে বর্ডারের আছি। আমাদের সেখানে 1947-এ হিন্দু জনসংখ্যা ছিল 33%, 71-এ নেমে হলো 22%। আজকে সেখানে হিন্দু জনসংখ্যা 7% হয়ে গেছে। সেখানে ধুতি পরা মানা, মাথায় শিখা রাখা যাবে না, কপালে চন্দন পরা যাবে না, গলায় তুলসীর মালা রাখা যাবে না, মহিলাদের শাঁখা পলা সিঁদুর রাখা যাবে না। হিন্দু মঠ ও মন্দির তছনছ করে দেওয়া হয়েছে। এটা সম্ভব হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ থাক, তাদের না রেখে তাদেরকে বিভাজিত করে। দেশ ভাগ যখন হয়েছিল তখন যোগেন মণ্ডল বলে একটি লোক হিন্দুদেরকে বিভক্ত করেছিল। ইতিহাস আপনারা জানেন। সেই যোগেন মণ্ডল মৃত্যুর আগে কি চিঠি লিখে গেছে সেটাও আমরা পড়েছি। তার পরিণতি কি হয়েছিল। এরা সব সময় হিন্দুদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে এবং জনসংখ্যা বেড়ে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষতা, সংবিধান, সেকুলারিজম, ধর্ম যার যার উৎসব সবার, এসব তখন চলে না। তখন আমাদের মঠ মন্দির কাঁসর ঘন্টা সব বন্ধ করা হয়। মালদাতেও এর উদাহরণ রয়েছে। তাই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে। কেউ বা কারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, এই রাজ্যের বিরোধী দলনেতা যিনি হিন্দু ধর্মে বিশ্বাসী তিনি বলেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। আজকে আমাদের মধ্যে বিভাজন, আমি ধর্মীয় বক্তব্যে না গিয়ে বাস্তব কথায় যেতে চাই। আমাদের মধ্যে বলা হয় যে তুমি হিন্দিতে কথা বলো, তুমি হিন্দি ভাষী, তুমি অসমিয়ায় কথা বলো, তুমি অসমিয়া, তুমি উড়িয়ায় কথা বলো, তুমি উড়িয়া, উৎকলিতে কথা বলো, তুমি বাংলায় কথা বলো, তুমি বাঙালি। আমরা ভাষার নামে বিভক্ত হয়ে যাই। আমরা হিন্দি, বাংলা, গুজরাটি, মারোয়াড়ি ভাষার নামে বিভক্ত হই।
ভাই চ্যানেলে কাজ, ওই সামনে নিয়ে গিয়ে দাদাগিরি করে লাভ নেই।
এই বিভক্ত হওয়ার জন্যই অন্যরা সুযোগ পায়। আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতের নামে বিভক্ত হয়ে যাই, এর সুযোগ অন্যরা নেয়। কিন্তু যারা এই ভাষার কথা বলেন যে ওরা বিহারি, আমরা বাঙালি, কেন বলে জানেন? যাতে আমরা আরো দুর্বল হই, আমরা বিভক্ত হয়ে যাই। তাই আপনাদেরকে ভাষার নামে, জাতের নামে বিভক্ত হওয়া যাবে না। সাথে সাথে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলি রয়েছে, এটা গোটা পৃথিবীতে হিন্দুদের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। কেউ বা কারা বলতো রাম মন্দির আবার কি, জয় শ্রীরাম আবার কি, বজরং বলি আবার কি, ওগুলো সব উত্তরপ্রদেশ আর বিহারের, পশ্চিমবঙ্গে নয়। এই করে আমাদের হিন্দুদের দুর্বল করেন। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথ তিনি বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। দেশের প্রধানমন্ত্রী বলেছেন, যারা ঐক্যবদ্ধ থাকবে তারা সুরক্ষিত থাকবে, এক রহেগে তো সেফ রহেগে। 1951-র প্রথম সেন্সাস, পশ্চিমবঙ্গে হিন্দু জনসংখ্যা 85%। শেষ সেন্সাস 2011, হিন্দু জনসংখ্যা 72। আমার নাম করে মোবাইল ফোনে রেকর্ড করে রাখুন। 27-এ শুরু হবে সেন্সাস, 31-এ ফল পাবেন, হিন্দু সংখ্যা 65-র নিচে নেমে গেছে। 41 সালের সেন্সাস এই রকম চলতে থাকলে আপনি সংখ্যালঘু হবেন। উত্তর দিনাজপুরে সংখ্যালঘু হয়ে গেছেন 51-49। মালদা হওয়ার পথে, মুর্শিদাবাদে অলরেডি হয়ে গেছেন। তাই ভরতপুরের এমএলএ বলে আমরা 70, ওরা 30, ভাগীরথীতে ভাসিয়ে দেব। তারপরেও কেশাগ্র কেউ স্পর্শ করে না। সম্প্রতি বলেছেন, ওটা আমার কথা ছিল না, আমার নেত্রী বলেছিল বলতে। যাক, সত্যি কথা বলেছেন অনেকদিন পরে। ঐক্যবদ্ধ থাকুন। আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভারতীয় সনাতন সংস্কৃতি শেখান। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা পালন করতে বলুন। অন্তত ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পরে কাছা দিয়ে যেতে বলুন। গায়ত্রীটা করুন স্নানের পরে। বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন। শাঁখ বাজানোর অভ্যাস, দীপদান করার অভ্যাস ফিরিয়ে আনুন। মোবাইল ফোনেও ইউটিউবে গেলে গীতা পাওয়া যায়। অবসর সময়ে একটু গীতাটা দেখুন। এই জাগরণের দরকার রয়েছে। 2023 সনাতনী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে 1 লক্ষ লোকের গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড ময়দানে। গত বছর হয়েছিল শিলিগুড়িতে। আগামী রবিবার সকাল 9টা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, 5 লক্ষ হিন্দু একসঙ্গে গীতা পাঠ করবে।
উপস্থিত থাকবেন কুরুক্ষেত্র থেকে জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন দিদিমা সাধ্বী ঋতাম্বরা, রাম মন্দির নির্মাণের আন্দোলনের অন্যতম মুখ। উপস্থিত থাকবেন পূজ্যপাদ রামদেব মহারাজ, উপস্থিত থাকবেন ধীরেন্দ্র শাস্ত্রী, বাগেশ্বর ধাম। যতজন পারবেন যাবেন, যারা যেতে পারবেন না টিভিতে, মোবাইলে গীতা পাঠ করবেন। হিন্দু তাকত দেখান, হিন্দু শক্তি দেখান, হিন্দু ঐক্যবদ্ধতা দেখান, হিন্দু জাগরিত হন। এই বাংলা কে দিয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ। মোহাম্মদ আলী জিন্না চেয়েছিলেন পশ্চিমবঙ্গকে পাকিস্তানে নিয়ে যেতে, আটকে দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ। এই রাজ্যকে বাঁচানো মানে ভারতবর্ষকে শক্তিশালী করা। পশ্চিমবঙ্গ বিকশিত হলেই 2047-এ ভারতবর্ষ বিকশিত হবে, নইলে ভারতবর্ষ বিকশিতর কাজ সম্পূর্ণ হতে পারে না। সবাই খুব ভালো থাকবেন সবাই।